ration card নিয়ে খাদ্য দপ্তরের বড় একটি আপডেট। রেশন কার্ডে মোবাইল নম্বর যুক্ত না থাকলে বন্ধ করে দেওয়া হবে রেশন সামগ্রী। আপনার রেশন কার্ডে যদি মোবাইল নম্বর যুক্ত না থাকে তাহলে আপনার রেশনের সামগ্রী বন্ধ হয়ে যেতে পারে। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন tech Bangla ইউটিউব চ্যানেল, আপনাদের সঙ্গে আমি ফিরোজ। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব খাদ্য দপ্তরের তরফ থেকে যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে মোবাইল নাম্বার লিঙ্ক নিয়ে, সেই বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে mobile link for ration, mobile number link ছাড়া গ্রাহকদের রেশন নয়, খাদ্য দপ্তরের বিজ্ঞপ্তিতে বিতর্ক। রেশনে কারচুপি বা অনিয়মের অভিযোগ নতুন কিছু নয়, তবে সম্প্রতি রেশনে কারচুপি রুখতে নয়া সিদ্ধান্ত নিয়েছে খাদ্য দপ্তর। গ্রাহকদের মোবাইল নম্বর লিঙ্ক বাধ্যতামূলক করা হয়েছে। বলা হয়েছে মোবাইল নম্বর লিঙ্ক ছাড়া গ্রাহকদের রেশন দেওয়া হবে না। অর্থাৎ রেশন পেতে গেলে রেশন কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক থাকতেই হবে। এই সিদ্ধান্তকে ঘিরে বিতর্ক তৈরি হয়েছে। তো এখানে বলা হয়েছে ration card নিয়ে কারচুপি বা অনিয়মের অভিযোগ নিয়ে নতুন কিছু নয়, সেটি অনেক পুরনো বিষয়। তবে রেশনের কারচুপি রুখতে খাদ্য দপ্তর নতুন একটি সিদ্ধান্ত নিয়েছেন। সেই সিদ্ধান্ততে খাদ্য দপ্তর জানিয়েছেন রেশন কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক থাকা বাধ্যতামূলক করা হয়েছে। আপনার রেশন কার্ডে যদি মোবাইল নম্বর যুক্ত না থাকে বা মোবাইল নম্বর লিঙ্ক না থাকে তাহলে কিন্তু আপনাকে রেশন সামগ্রী দেওয়া হবে না বা রেশনের মাল দেওয়া হবে না। অর্থাৎ মনে করতে পারেন আপনার রেশন সামগ্রী বন্ধ করে দেওয়া হবে বা আপনার রেশনের মাল বন্ধ করে দেওয়া হবে। যদি আপনি রেশন পেতে চান বা রেশনের সামগ্রী পেতে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই আপনার রেশন কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক করতে হবে বা আপনার রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। তো আপনার রেশন কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক আছে কি না বা আপনার রেশন কার্ডে কিভাবে আপনারা মোবাইল নম্বর লিঙ্ক করবেন সেটির ভিডিও আমি পরবর্তীতে দিয়ে দেবো। আপাতত দেখে নিব এই নির্দেশনামায় কি বলা হয়েছে এবং এই নির্দেশে কি বলা হয়েছে। এরপরে এখানে বলা হয়েছে, জানা গিয়েছে সম্প্রতি খাদ্য দপ্তরের তরফে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, তাতে এখনো পর্যন্ত যে সমস্ত গ্রাহকদের মোবাইল নম্বর রেশন কার্ডের সঙ্গে লিঙ্ক হয়নি তাদের মোবাইল নম্বর দ্রুত লিঙ্ক করার জন্য ডিলারদের নির্দেশ দেওয়া হয়েছে। খাদ্য দপ্তরের তথ্য অনুযায়ী তিন কোটি নব্বই লক্ষ পরিবারের ration card রয়েছে, যাদের মধ্যে মোবাইল লিঙ্ক রয়েছে এক কোটি বত্রিশ লক্ষ পরিবারের, আর বাকি এক কোটি আটান্ন লক্ষ পরিবারের মোবাইল নম্বর লিঙ্ক নেই। সেই সমস্ত পরিবারের অন্তত একজন সদস্যর মোবাইল নম্বর রেশন কার্ডের সঙ্গে লিঙ্ক করতে বলা হয়েছে। এই নির্দেশ ঘিরে বিতর্ক তৈরি হয়েছে। যদিও খাদ্য দপ্তরের অধিকারিকদের বক্তব্য, যাতে রেশন ব্যাহত হয়ে না যায় তার জন্যই এই সিদ্ধান্ত। অনেক ক্ষেত্রে একজনের রেশন আরেকজনকে দেওয়া হয়ে থাকে, এই অনিয়ম রুখতেই এই নির্দেশ দেওয়া হয়েছে। এর ফলে একজনের রেশন অন্যজনের কাছে গেলে সংশ্লিষ্ট গ্রাহক মোবাইলে মেসেজ পেয়ে যাবেন, তিনি এই তথ্য জানাতে পারেন এবং অভিযোগও জানাতে পারেন। তো খাদ্য দপ্তরের তরফ থেকে যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে সেই বিজ্ঞপ্তিতে বা সেই নির্দেশে ডিলারদের নির্দেশ দেওয়া হয়েছে যে গ্রাহকদের রেশন কার্ডে মোবাইল নম্বর লিঙ্ক নেই বা মোবাইল নম্বর যুক্ত নেই, সেই গ্রাহকদের রেশন কার্ডে দ্রুত মোবাইল নম্বর লিঙ্ক করতে হবে। তো খাদ্য দপ্তরের তথ্য অনুযায়ী আমাদের রাজ্যে তিন কোটি নব্বই লক্ষ পরিবারের ration card রয়েছে, যার মধ্যে এক কোটি বত্রিশ লক্ষ পরিবারের রেশন কার্ডে মোবাইল নম্বর লিঙ্ক রয়েছে বা মোবাইল নম্বর লিঙ্ক আছে এবং আর বাকি এক কোটি আটান্ন লক্ষ পরিবারের রেশন কার্ডে মোবাইল নম্বর লিঙ্ক নেই বা মোবাইল নম্বর যুক্ত নেই। তো সেই জন্যই খাদ্য দপ্তরের তরফ থেকে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে বা নির্দেশ দেওয়া হয়েছে ডিলারদের, যে সমস্ত পরিবারের রেশন কার্ডে মোবাইল নম্বর লিঙ্ক নেই বা মোবাইল নম্বর যুক্ত নেই, সেই সমস্ত পরিবারের অন্তত একজন সদস্যের রেশন কার্ডে মোবাইল নম্বর লিঙ্ক করতে হবে বা মোবাইল নম্বর যুক্ত করতে হবে বা মোবাইল নম্বর লিঙ্ক করতে বলেছেন বা মোবাইল নম্বর যুক্ত করতে বলেছেন। তো এই নির্দেশ বা এই বিজ্ঞপ্তি বা রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করতে হবে, এই নির্দেশ দেওয়ার কারণ হলো অনেক ক্ষেত্রে একজনের রেশনের মাল আর একজনকে বা অন্যজনকে অনিয়মে রেশনের যে সামগ্রী দেওয়া হয়ে থাকে, তো এই অনিয়ম বন্ধ করতেই বা এই অনিয়ম রুখতেই এই নির্দেশ নেওয়া হয়েছে বা এই নির্দেশ দেওয়া হয়েছে। এর ফলে আপনার রেশনের সামগ্রী যদি অন্য কাউকে দেওয়া হয় বা অন্য কোনো ব্যক্তিকে দেওয়া হয়, তাহলে আপনি আপনার মোবাইলে এস এম এস পেয়ে যাবেন বা আপনার মোবাইলে এস এম এস দিয়ে দেওয়া হবে। এরপরে এখানে বলা হয়েছে, নির্দেশে বলা হয়েছে কেউ রেশন তুলতে গেলে গ্রাহকের কাছে মোবাইল নম্বর সংগ্রহ করে ই পোস্ট মেশিনে নথিভুক্ত করতে হবে ডিলারদের। তবে যদি অন্য কারো মোবাইল নম্বর অথবা অন্য কোনো পরিবারের মোবাইল নম্বর নথিভুক্ত হয়ে থাকে, সেটি দ্বিতীয়বার আর ব্যবহার করা যাবে না। তো এখানে বলা হয়েছে গ্রাহকরা যখন ডিলারদের কাছে রেশন সামগ্রী তুলতে যাবে বা রেশনের মাল তুলতে যাবে, যদি ডিলার দেখতে পায় তার রেশন কার্ডে মোবাইল নম্বর লিঙ্ক নাই, তাহলে কিন্তু তার ই পোস্ট মেশিনের মাধ্যমেই তার মোবাইল নাম্বার নথিভুক্ত করতে হবে। তবে নির্দেশে বা বিজ্ঞপ্তিতে এটিও বলা হয়েছে, যদি একটি মোবাইল কোনো এক পরিবারে ব্যবহার করা হয়ে থাকে বা কোনো এক পরিবারের রেশন কার্ডে সেই মোবাইল নাম্বার দিয়ে দেওয়া থাকে, তাহলে কিন্তু অন্য কোনো আর পরিবারে সেই মোবাইল নাম্বার দেওয়া যাবে না বা নথিভুক্ত করা যাবে না। এরপর এখানে বলা হয়েছে, এছাড়া ডিলাররাও নিজেদের মোবাইল নম্বর ব্যবহার করতে পারবেন না, তার পরিবারের কোনো সদস্যদের ফোন নম্বরও দিতে পারবেন না। এই নয়া বিজ্ঞপ্তি ঘিরে রীতিমতো সমস্যায় পড়েছেন ডিলাররা। তো এখানে বলা হয়েছে, কোনো গ্রাহকের রেশন কার্ডে ডিলাররা নিজেদের মোবাইল নাম্বার নথিভুক্ত করতে পারবেন না বা লিঙ্ক করে দিতে পারবেন না, বা তার পরিবারের কোনো সদস্যের মোবাইল নাম্বারও কোনো গ্রাহকের রেশন কার্ডে যুক্ত করতে পারবেন না বা লিঙ্ক করতে পারবেন না। এরপরে এখানে বলা হয়েছে, তাদের বক্তব্য অনেকেই আছেন যাদের মোবাইল ফোন নেই, এর ফলে সরকারি আদেশে তাদের রেশন দেওয়াই যাবে না। এই ভুল নিয়ে বুঝোবুঝি তৈরি হবে এবং গ্রাহকরা ডিলারদের উপর চড়াও হবেন। তো এখানে বলা হয়েছে এই বিজ্ঞপ্তি জারির পর বা এই নির্দেশ জারির পর ডিলাররা সমস্যায় পড়েছেন এবং ডিলারদের বক্তব্য, অনেক এমন পরিবার আছে যাদের মোবাইল ফোন নেই, তাহলে সরকারি আদেশ অনুযায়ী বা খাদ্য দপ্তরের আদেশ অনুযায়ী তাদের তাহলে রেশন দেওয়াই যাবে না। এবং ডিলাররা আরও বক্তব্যে জানিয়েছেন এই নিয়ে অনেক ভুল বুঝাবুঝি তৈরি হবে এবং গ্রাহকরা ডিলারের উপর চড়া হবে বা ডিলারের উপর ক্ষিপ্ত হবে। এরপরে এখানে বলা হয়েছে ডিলারদের সংগঠনের বক্তব্য, এই ধরনের নিয়ম অবাস্তব, এর ফলে সাধারণ গ্রাহকরা সমস্যায় পড়বেন, ডিলারদেরও সমস্যা হবে। সুপ্রিম কোর্ট বলেছে রেশনের সুবিধা থেকে কাউকে বঞ্চিত করা যাবে না। খাদ্যমন্ত্রী রথীন ঘোষ দাবি করেছেন এটা খুব ভালো উদ্যোগ, এখন সবার কাছেই মোবাইল রয়েছে, এর ফলে ডিলাররা গ্রাহকদের ঠকাতে পারবে না। তো এখানে বলা হয়েছে ডিলারদের যে এক সংগঠন থাকে সেই সংগঠনের বক্তব্য, এই যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে বা এই যে নিয়ম চালু করার কথা বলা হয়েছে এটি একদম অবাস্তব। এই নিয়মের ফলে বা এই বিজ্ঞপ্তির ফলে সাধারণ গ্রাহকরা সমস্যায় পড়বেন এবং সঙ্গে ডিলাররাও সমস্যায় পড়বেন। তো ভিডিওর শেষে একটাই কথা বলবো, যাদের রেশন কার্ডে এখনো মোবাইল নাম্বার যুক্ত করা হয়নি বা যুক্ত করেননি বা মোবাইল নম্বর যুক্ত নেই, তারা অবশ্যই যত তাড়াতাড়ি পারেন মোবাইল নম্বর লিঙ্ক করে নেবেন আপনাদের রেশন কার্ডের সঙ্গে। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। এই ভিডিওর মাধ্যমে এই আপডেটটি দেওয়া ছিল। আশা করছি এই ভিডিওর মাধ্যমে যথেষ্ট তথ্য দিতে পেরেছি বা যথেষ্ট ইনফরমেশন আপনাদের দিতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা যদি ভিডিওটির মাধ্যমে কোনো ইনফরমেশন পেয়ে থাকেন বা কোনো তথ্য পেয়ে থাকেন, তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং যদি কিছু জানার থাকে এবং যদি কিছু জানতে চান এবং যদি কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পাশাপাশি চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে লেটেস্ট আপডেট বা নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। তো আজকের মতো এখানেই সমাপ্তি করলাম। দেখা হচ্ছে আগামীকাল আবারও কোনো নতুন একটি ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।